তোমাদের এই একটা বিষয় যে খেয়াল করবা, এই ধরনের অঙ্ক দিয়া সংখ্যা দিয়ে আসছে। এখানে দিচ্ছি কি দেখো, এফ অফ এক্স কে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগ শেষ কত হবে? ঠিক আছে, দেখো এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগ শেষ কত হবে? তুমি এই ধরনের নৈর্ব্যক্তিকগুলো কিভাবে করবা, এখানে কোন উত্তরটা আসবে? তো দেখো এখানে কি আছে, এফ অফ কত আছে, এ এক্স প্লাস বি না? তো এইটা দ্বারা ভাগ যদি করি আমরা, আমরা ধরবো কি যে কিভাবে বের করবো দেখো, যখন তোমরা নৈর্ব্যক্তিক আসবে তখন ধরবা কি দেখো এই এ এক্স প্লাস বি সমান কত, জিরো। ঠিক আছে, এই অংশ সমান কত, জিরো, বা এ এক্স সমান কত, মাইনাস বি। ঠিক আছে, বা এক্স সমান কত, এটা গুণ আছে এখানে, এই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে কি হইলো দেখো, এক্স এর মান কত হইলো, এক্স এর মান কত, মাইনাস বি বাই এ। তাহলে আমরা এফ অফ এক্স কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, F of minus B by A. তাহলে এইটাই হচ্ছে আমাদের কি ভাগ শেষ। তাহলে এখানে আছে কোনটা বলতো, কোনটা আছে, ঘ, ঘ না? তাহলে আমাদের উত্তর হচ্ছে কত, এই যে ঘ। আমাদের উত্তর কত আছে, ঘ। কথা ক্লিয়ার, বুঝতে পারছো? এই ধরনের যদি আসে তাহলে একটা সহজ ভাবে, ঠিক না? এইগুলোই কিন্তু নৈর্ব্যক্তিকে আসে এবং কি ভুল করো, অনেক সময় বুঝে কি আসছে না আসছে বুঝি না, ঠিক আছে না? পারবা? ওকে।